সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার দুঃখের কথাগুলি সব আল্লাহতালার কাছে রাখি, আর এমন কিছু সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, তাতে বুঝতে পারবেন আল্লাহ তালার এই শান্তির পৃথিবীতে এসে কত পরীক্ষা আমাদের দিতে হয়। সর্বপ্রথম আসুন আমরা কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতটি একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিথাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব করবে না, আর মাতা পিতা ও আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর সালাত স্মরণের মাধ্যমে রবের সাথে সংযুক্ত থাকা কায়েম করবে এবং জাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ, আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। আমি আমার জীবনে আমার বাবাকে দেখেছি প্রতিদিন ফজরের নামাজের পর কন্টিনিউ ঘন্টার উপরে কোরআন পাঠ করতে। আমাদের ইতিহাস, যারা সভ্য বাঙালি তাদের ইতিহাস আমরা দেখি। মাইকেল মধুসূদন দত্তের ইতিহাস বলেন, রাজা রামমোহন রয়ের ইতিহাস বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ইতিহাস বলেন, হাজী মোহাম্মদ মহসিনের ইতিহাস বলেন, শেরে বাংলা AKM Fazlul হকের ইতিহাস বলেন, এইভাবে অনেকের ইতিহাস আমরা দেখি। কোনো এক সময় আমাদের ঘরে একটা লাইব্রেরি থাকতো। কোনো ঘরে যদি সেই লাইব্রেরি না থাকতো তাদেরকে আমরা সঠিক সভ্য বলে মনে করতাম না। এটি আমাদের ইতিহাস বলে। কেউ পড়ুক বা না পড়ুক, শোপিস হলেও শোকেসটাকে সাজিয়ে রাখতে হতো এই বই দিয়ে। বই আবার হরেক রকমের হতো। যারা ফার্সি জানতো তারা ফার্সি ভাষা পড়তো, যারা আরবি জানতো তারা আরবি পড়তো, যারা উর্দু জানতো তারা উর্দু পড়তো, এবং যারা বাংলা জানতো তারা বাংলা পড়তো। কিন্তু বাংলা বই কমই থাকতো। আর এভাবে বেগম রোকেয়ার ইতিহাস থেকেও আমরা জানি, আবার মৌলভী ভাই গিরিশচন্দ্র সেনের ইতিহাস থেকেও জানি। তো কে কতটুকু বড় লোক তা মাপা হতো তার লাইব্রেরি কত বড় তা দিয়ে। মূল্যবোধের অবক্ষয়ের শুরু হয়েছিল যেদিন আমরা লাইব্রেরিটাকে সরিয়ে আসবাবপত্র দিয়ে ঘর সাজানো শুরু করি। আর এটি বেশি দিন হয়নি, যদিও ব্রিটিশ ভারতের যুগেও আমাদের সকলের ঘরে লাইব্রেরি থাকতো, পাকিস্তান পিরিয়ডেও কিছুটা ছিল, কিন্তু বাংলাদেশ হওয়ার পরে আমাদের ঘরে ভারতের মাধ্যম দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো বিভিন্ন সিরিয়াল। আর সেই অবক্ষয় থেকে ধীরে ধীরে আমরা তৈরি করে নিলাম একটা ভীষণ অসহিষ্ণু প্রজন্ম, যে প্রজন্ম শুধু নিজেরটাই বোঝে, নিজের ইচ্ছাকে প্রাধান্য দেয়, নিজের চাওয়া পাওয়াই যার কাছে সবচেয়ে বড়। তা আমার বাবা যখন দুনিয়াতে ছিলেন, ওনার মৃত্যুর 3 বছর পূর্বে আমি বলেছিলাম, বাবা আপনি আপনার জায়গা জমি আপনার সন্তানদের মাঝে আপনি বন্টন করে দেন। এটি বলেছিলাম ওনার বাবার কবরের পাশে দাঁড়িয়ে, মানে আমার দাদার কবরের পাশে দাঁড়িয়ে আমি আর আমার বাবা আলাপ প্রসঙ্গে যখন বললাম, তখন তিনি বললেন যে আমার অনেক কষ্টের পয়সা দিয়ে অনেক জমাজমি কেনা হয়েছে, আবার তোমার দাদা সূত্রেও পেয়েছি, তো আমার মৃত্যুর পরে তোমরা ভাগ বন্টন করে নিও। তো আব্বার মৃত্যুর পর যখন আমার ছোট ভাই সবাইকে নিয়ে বন্টন করে, তো আমি দেশে তখন ছিলাম না, আমি এথেন্সে ছিলাম। তো আমার দায়িত্ব দিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়া আমার আর এক ছোট ভাই, যাকে আমি খুব বেশি আদর করতাম, এখন সে বড় একজন অফিসার হয়েছে, তার বউ বড় অফিসার হয়েছে, তাদের পড়াশোনাতে আমি অনেক টাকা পয়সা দিয়েছি। এইভাবে আমি আমার সব ভাই বোনের কাছে টাকা পয়সা পাই। তো যেভাবে ভাগ বন্টন করে দিল আমি সেটাই মেনে নিলাম। আমার মা তিনি জীবিত। মায়ের কথা হলো যে তোমার বাবা চলে গেছে, এখন আমি তোমাকে বলতে চাই এই যে পাশের জমিটি, এখানে তুমি একটা বাড়ি করো, এটি তোমার বাবাও বলেছেন, আমিও বলছি। পরিশেষে আমি 31 লক্ষ টাকা খরচ করে একটি বাড়ি করি এবং চেয়েছিলাম যে বাকি জীবনটা সেখানে কাটাবো। সেটি হয়ে ওঠেনি ভাই বোনদের কারণে। আমার ছোট বোনটি এখনও গরিব এবং কোরআন প্রতিনিয়ত অধ্যয়ন করে, আমিও কন্টিনিউ কোরআনের পথেই রয়েছি। বাকি ভাই বোনগুলো তারা কোনোদিন ইচ্ছাও করেনি ইসলামের যে বায়তুল্লাহর সিস্টেম মতে সালাত, সেই সালাত কায়েম করার, সেই নামাজ প্রতিষ্ঠা করার, আবার কোরআনের দৃষ্টিতে যে খোমস দেওয়ার নির্দেশ রয়েছে সেটিও তারা মানে না। তো এইভাবে প্রত্যেকটি ফিল্ডে তারা কোরআন বিরোধী কর্মকাণ্ড করে চলেছে। যখন আমি কোরআনের কথা বলি, একটি সময় সবাই মেনেছিল, কিন্তু আমি জানতাম না যে এই মানার পিছনে তাদের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। তো একইভাবে আজ আমরা বাংলাদেশে একটি ঘটনা দেখলাম যে সন্তান মাকে মেরে ফেলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। ভিন দেশে এইগুলি সচরাচর হয় না, কারণ আমি আমার এই জীবনে প্রায় 41টি দেশ আমার ভ্রমণ হয়েছে কোরআনের কারণে এবং পড়াশোনার কারণে। তো আমি কোরআন বলার চেষ্টা করি বহুদিন ধরে। ভাই বোনদের মাঝে আমার অমিল হলো যখন আমি তাদেরকে সঠিক পথের কথা বলি তখন তারা সেটি মানতে চায় না এবং তারা খুব কষ্ট পেয়েছে সেদিন যেদিন আমি আমার স্ত্রী এবং আমার মেয়ে দুটির নামে আমার জায়গা জমি হেবা করে দিয়েছি, কারণ তাদের উদ্দেশ্য ভিন্ন। আবার নতুন করে আমার ভাই বোনেরা চাচ্ছে যে আমি জায়গা জমিগুলি সবই রেজিস্ট্রি করে নিয়েছি, তারা আবার নতুনভাবে বন্টন করতে চাচ্ছে। এর জন্য যে মায়ের আদেশে আমি বাড়ি করেছিলাম আর যে মায়ের যে বাড়ি যেটি আমার বাবার তৈরি করা, সেখানে মা আমাকে বলেছিলেন যে তুমি আমার টিনের একটি ছাদ করে দাও, গ্রিল লাগিয়ে দাও, আবার তুমি অন্য অন্য যা আসবাব দরকার সেগুলি তৈরি করে দাও। তা আমি 1.5 লক্ষ টাকা খরচ করে মাকে সেইভাবে করে দিই। যে মা আমাকে খুব বেশি ভালোবাসতেন সেই মা আজ 9 জন ভাই বোনের কারণে আমার থেকে পৃথক। তো এই যে কষ্টটি আমি বুকে চেপে রেখেছি, ভাই বোনদের এতটুকু তাদের সেন্স কাজ করছে না যে আমিও সেই মায়ের একটি সন্তান, আমার ছোট বোনটাও সেই মায়ের একটি সন্তান। তো রাজনৈতিকভাবে মতের অমিল আমার অনেকের সাথে রয়েছে। আমি বাংলাদেশি সেবা পার্টি পছন্দ করি, আমার ভাই বোনদের কেউ অন্যান্য পার্টি পছন্দ করে, কিন্তু আজও আমার চেয়ে বয়সে বড় কাউকে সম্মান করতে, শ্রদ্ধা করতে আমি কখনো পিছপা হই না, কাউকে অসম্মান করি না, অশ্রদ্ধাও করি না। ছোটদেরকে আমি এখনো স্নেহ করি, আদর করি। তো এমত অবস্থায় আমার ফ্যামিলিতে অনেক ঘটনা আমার এই ছোট্ট একটি জীবনে দেখতে হলো। আবার অনেক ইসলামী ভাই বোনদের সাথে মিশে তাদেরও অনেক কিছু দেখার সুযোগ হয়েছে। তো এই প্রজন্মের সাথে সমসাময়িক আমাদের প্রজন্মের যখন কোনো তুলনা করতে চাই, তাদের আবেগ অনুভূতিগুলো আমার কাছে বড় অচেনা মনে হয়। আমরা অনেকেই বলি যৌথ পারিবারিক ব্যবস্থা ভাঙ্গন এজন্য দায়ী, যদিও আমি এই কারণকেই একমাত্র কারণ মনে করি না। ভাই বোনদের মাঝে যদি ঐক্যবদ্ধ থাকে, একে অপরকে যদি ভালো কাজে মেনে নিতে পারে, তাহলে তো কোনো সমস্যা হয় না। তা আমি আমার নিজের অভিজ্ঞতায় প্রবাসী ভাই বোনদের বিশেষ করে শেয়ার করে চলেছি, অনেক ভিডিওতে বলেছি। মনে রাখবেন, যখন এই কোরআনের যে পাঁচটি দাবি, এই পাঁচটি দাবি থেকে যদি আপনি দূরে সরে যান আর এই কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, তাহলে আপনি যাদেরকে ভালোবাসবেন তারা অন্য অ্যাঙ্গেলে আপনাকে ভালোবাসবে, তারা শুধু তাদের মতলবটাই সামনে রাখবে। তো কোরআনের পাঁচটি দাবি, কোরআনের উপরে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। যখন আপনি কাটাবেন আর একজন কাটাচ্ছে না, তখন অটোমেটিকলি আপনার সাথে তাদের আর সম্পৃক্ততা থাকবে না। আর 5 নম্বর দাবি হচ্ছে কোরআনের তাবলিগ করতে হবে। তো কোরআন পড়ে আমি আজ পৃথিবীতে 900 কোটি মানুষ রয়েছে, 900 কোটি মানুষের মানসিকতা একেবারে আলাদা আলাদা। তো পৃথিবীর বহু দেশ দেখার অভিজ্ঞতা আমার রয়েছে এবং 41টি দেশ আমি ঘুরেছি। অনেক দেশের লোকের সাথে বন্ধুত্ব হয়েছে, মুসলিম নন মুসলিম হিসেবে। বিশেষ করে গ্রিসে থাকাকালীন, তুর্কিতে থাকাকালীন, ইরানে থাকাকালীন, পাকিস্তানে থাকাকালীন, ভারতেও। তো ভীষণ কাছ থেকে তাদের দেখার সুযোগ হয়েছে। বর্তমান জার্মানিদের সাথেও কাজ করি এবং এদেরও কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। তো আমাদের চেয়েও এই মাইক্রো ফ্যামিলি অনেক দেশে আছে, কিন্তু আমাদের মতো এমন ভয়ঙ্কর এবং আগ্রাসী মনোভাব সম্পন্ন সন্তানের বা জেনারেশনের জন্ম এইসব দেশগুলিতে আমি দেখি না। রোমানিয়া বলেন, বুলগারিয়া বলেন, আলবানিয়া বলেন, সার্বিয়া বলেন, আবার বসনিয়া বলেন, হার্জেগোভিনিয়া বলেন, এসব দেশগুলিতে, বা ইটালি বলেন, স্পেন বলেন, ফিনল্যান্ড বলেন, নরওয়ে বলেন, সুইডেন বলেন, ডেনমার্ক বলেন, এমনকি ইংল্যান্ডেও এই টাইপের সন্তান জন্ম নিচ্ছে না। কোনো সন্তান এমন হচ্ছে না যে অন্য সন্তানদের থেকে মাকে আলাদা রাখবে, আবার ভাই বোনের ভিতরে হরেক রকমের দ্বন্দ্ব থাকবে। এর কারণ হচ্ছে কোরআনের পাঁচটি দাবি না জানা। তো আমরা উন্নত বিশ্ব থেকে কত পিছিয়ে আছি তা অনলাইন জগতে যদি আমরা একটু দেখি, তা থেকে আমরা বুঝতে পারি। এছাড়াও বোঝা যায় আমাদের দেশের নাটক সিনেমাগুলো দেখলেও বোঝা যায়, ছেলে মেয়েগুলোর জ্ঞান আহরণের আগ্রহের সীমাবদ্ধতা দেখলেও। এমন একটি দেশে আমরা বসবাস করি যে দেশের বিশ্ববিদ্যালয় 100টি মেয়ের সাথে ধর্ষণ করে সেঞ্চুরি করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার সব থেকে বড় একটি উদাহরণ। আবার অনেক বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা গাঁজা চাষ করে, ধরাও পড়েছে। তো ঢাকা ইউনিভার্সিটি থেকে আমার ভাই, আমার ভাইয়ের বোন, ভাইয়ের স্ত্রী তারা পড়েছে। কিন্তু আমাদের ফ্যামিলিতে আমরা একটা যৌথ ফ্যামিলি ছিলাম এক সময়, একটি রান্নাঘর আমাদের ছিল, এখন 4-5টি রান্নাঘর হয়ে গেছে। আবার যারা অন্য অন্য এলাকায় চলে গেছে তারা তো চলে গেছে, কিন্তু এক জায়গাতে আমাদের মা এখনো জীবিত, কিন্তু সেই মা থেকে আমাকে পৃথক করা হয়েছে। যে মার পিছনে আমি কোরআন মতে যা আমার করার দরকার সব করেছি। তো পৃথিবীতে আমরা কয়জন এখন রয়েছি, বা আমাদের বাংলাদেশে কয়জন আমরা রয়েছি, বা আমাদের পাড়াপড়শি বা পরিবার বা ফ্যামিলিতে আত্মীয় স্বজনের সাথে এমন কয়জন আমরা বসবাসের মাধ্যম দিয়ে দেখতে পাই যাদের কাছে কোরআনের 5টি দাবি ফুলফিল রয়েছে? হাতে গোনা কাউকে হয়তো পাবো আমরা। তবে কোরআনের এই সত্য বিধানকে জানার জন্য কেউ এগিয়ে আসছে না। অনেকে ইতিহাস পড়ে, অনেকে ফেসবুক চালায়, অনেকে ইউটিউবে ঘাটাঘাটি করে, আবার অনেকে গল্পের মাধ্যম দিয়ে সময় ব্যয় করে, কেউ চা স্টলে, কেউ বিভিন্ন গাছতলাতে বা বিভিন্ন জায়গাতে আড্ডা দেয়। যারা নিজ দেশের বাইরে ভৌগোলিক বিশ্বকে খোঁজে বইয়ের ভিতরে, সংখ্যায় তারা কিন্তু খুবই নগণ্য হবে। আবার আমাদের দেশের বাবা মায়ের সন্তানদের যখন আমরা দেখি, কেউ বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছে, কেউ বাবা মাকে এড়িয়ে চলছে, কেউ বাবা মাকে কষ্ট দিচ্ছে। আবার আমার মতো একজন নগণ্য সন্তান যে কিনা এখনো মায়ের ভালোবাসায় বারবার চাচ্ছে মাকে আমি আমার মতো করে খাওয়াবো, পড়াবো, যেভাবে এর পূর্বে করেছি, কিন্তু আমার 9 জন ভাই বোন সেই সুযোগটি দিচ্ছে না। তা আমরা সন্তানকে লেখাপড়া শিখাই পুঁজিবাদী বিশ্বে যে জেনতেনভাবে নিজেদের অবস্থান তৈরি করার জন্য। বিশ্বের ধনীদের মধ্যে যখন আমরা বিল গেটসকে দেখি, ইলন মাস্ককে দেখি বা মার্ক জুকারবার্গকে দেখি, আমাদের সন্তানেরা তাদেরকে চেনে। আবার ফিল্ম জগতে যখন আমির খান, আবার শাহরুখ খান, আবার অন্যান্য খান যারা রয়েছে, সালমান খান, এদের যখন আমরা দেখি তখন আমাদের সন্তানেরা এদেরকেও চেনে, এমনকি আমাদের স্ত্রীরাও চেনে। তো বিল গেটস, ইলন মাস্ক বা মার্ক জুকারবার্গকে চেনা কিন্তু দোষের না, তাদেরকে আইডল ভাবাও দোষের না। দোষের হলো যখন একই সাথে আমাদের জেনারেশন এরা চেনে না মর্টেন মেলডালকে, রকেট ইঞ্জিনিয়ার টম মুলারকে, গুয়েন শটওয়েলকে, মাইকেল মধুসূদন দত্তকে, কাজী নজরুল ইসলামকে, আল্লামা ইকবালকে, মিচিও কাকু, এদেরকে যখন চেনে না, তখন এসবের দায়ভার বর্তায় কিন্তু আমাদের উপরে। আমাদের জাতি জানে না যে আল্লাহ তাআলার পক্ষ থেকে 19 জন নবী প্লাস রাসূল পাঠানো হয়েছে, তাদের নামও জানে না। যেমন ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। ইনারা নবীদের ক্যারেক্টারের উপরে প্লাস রাসূলের ক্যারেক্টারের উপরেও। আবার পাঁচজন স্পেশাল রাসূল হিসেবে মোহাম্মদুর রসুলুল্লাহ, আহমদ রাসূল, সোয়াইব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল চেনে না আমাদের জাতি। কারণ নতুন জেনারেশন এবং বাবার অবাধ্য সন্তান যারা, মায়ের অবাধ্য সন্তান যারা, তারা সফলতার মাপকাঠি পয়সায় মাপে। তাই অন্যের অর্থনৈতিক সফলতায় আমরা ঈর্ষান্বিত হই, কারণ আমরা মনে করি টাকা যে কেউ আয় করতে পারে, যে কোনোভাবে আয় করতে পারে। অন্যের জ্ঞানের সফলতায় আমরা বাহবা দেই শুধু, কারণ জ্ঞান শুধু আরোহণ করতে হয়, যা আমরা জানি আমরা পারবো না। তা আমাদের দেশের সন্তানদের উজ্জ্বল কোনো ভবিষ্যৎ আমরা দেখি না। বহির্বিশ্বেও আমি যাদেরকে দেখি, বাংলাদেশি ভাই বোনদের খুব কষ্ট করে টাকা পয়সা কামায়, সেই টাকা পয়সা নিজ দেশে পাঠায়, সেগুলি আবার ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, পরিজন সবাই ধূলিসাৎ করে দেয়, শেষ করে দেয়। জমা পুঁজি তারা বোঝে না। তো আমাদের দেশের এই যে এখন একটি ঘটনা আমরা জানলাম যে একটি ছেলে তার মাকে নির্মমভাবে হত্যা করলো। তা আমি অন্তত নিশ্চিত যে 5 আগস্টের পূর্বে অন্তত এবং পরে অন্তত এ ধরনের সন্তানদের হাতে আরও হত্যাকাণ্ড হয়েছে। আমি আমার এলাকাতে যেতে পারি না। আমার আপন ছোট ভাই বগুড়ার জয়পুরহাটে থাকে। সে এলাকাতে আমার ব্যাপারে এমনভাবে কথা যা ভিত্তিহীন এবং মিথ্যা প্রচার করেছে, গ্রামবাসীদেরকে বলেছে যে আমি তার সেজো ভাই হই, বলেছে যে সে তিন ওয়াক্ত নামাজ পড়ে এবং সে নবী মানে না, রাসূল মানে না, এবং সে মুরতাদ, ওয়াজিবুল কতল। তার সাথে আবার অন্য ভাই বোনেরাও দিয়ে চলেছে। এবং যেভাবে আমি এলাকা থেকে শুনেছি যে আমি গেলে তারা আমাকে বধ করবে, হত্যা করার চেষ্টা করবে, তাই আমার জায়গা জমি তারা একেবারে এমনভাবে খাচ্ছে যেটি সত্যিই বর্বর একটি ইতিহাস তৈরি করে নিয়েছে তারা। তো পৃথিবীতে এমন অসভ্য বর্বর একটি জাতি আমরা তৈরি করে নিয়েছি। আমরা যে এমন প্রতিটি নির্যাতনের ঘটনা আমাদের দেখতে হয় আর আমাকে ভয়ে আড়ষ্ট করে। আমার রাতের ঘুমে মানে এগুলো চিন্তা জাগায়। আমি ড্রাইভিং করি, সবসময় চিন্তা করি যে বাবার জীবনকালে কত শান্তিতে ছিলাম, কিন্তু বাবার মৃত্যুটা আমাদের ফ্যামিলিতে ছত্রভঙ্গ হয়ে গেল। তা আমার পৃথিবী আধার হয়ে কখনো আসেনি, কিন্তু যারা করার চেষ্টায় আছে তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ আমাকে যতদিন বেঁচে রাখবেন, আমার ভাই বোন বলেন, আমার সন্তান বলেন, আমি যেন এদের সাথে খারাপ ব্যবহার না দিই। পৃথিবীতে আমি এদের সকলের সাথে মিলেমিশে থাকতে চাই। যদিও মাকে পাচ্ছি না, যে কোনো সময় হয়তো একটি খবর শুনবো আমার মা দুনিয়াতে নেই, যদিও আমি মায়ের পূর্বেও চলে যেতে পারি। তো আল্লাহ তাআলার কাছে আমার প্রার্থনা হলো যে আল্লাহ আপনার পৃথিবীকে সুন্দরের বাসস্থান আপনি বানিয়েছেন, পুরো পৃথিবী শান্তির পৃথিবী, কিন্তু কিছু বর্বর তারা এই পৃথিবীকে নষ্ট করার তালে রয়েছে। তো আমরা একটু যদি চিন্তা করি, এই পৃথিবী আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, আমরা পরীক্ষা দিতে এসেছি, কিন্তু আমরা মিলেমিশে থাকতে পারলে সমস্যা কোথায়? 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। পৃথিবী তো আমাদের আসলে পরীক্ষার স্থান। এখানে তো দ্বন্দ্ব বাঁধানো, একে অপরের জমাজমি ছিনতাই করে খাওয়া, একজন আরেকজনের বাড়ি দখল করে নেওয়া, বা আমি প্রবাসী বলেই আমার ভাই বোন তারা তাদের মতো করে আমাকে বদনাম করবে, যেগুলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। তা আমি চাই না আমার ভাই বোন অন্তত মৃত্যু ভাইয়ের মরা লাশের মাংস খাক গীবত করে। তারা যদি ফেরত আসে আর দেশের মানুষ যদি আস্তে আস্তে কোরআনের 5টি দাবি জানে, তাহলে অবশ্যই এদেশ ইচ্ছায় এবং অনিচ্ছায় শান্তি দেখবে, অন্যথায় এইভাবেই চলতে থাকবে।